এইগুলো যখন আওয়ামী লীগের সময় সামথিং কিছু হয়েছিল, স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচারের নিপাত চাই, স্বৈরাচার নিপাত যাক। কিন্তু এখন কোন স্বৈরাচার আইলো না? এখন এই যে ঘটতেছে, এটা কি সমন্বয়করা দেখতেছে না? নাকি এসির ভিতরে বসলে, এসি রুমে বসলে এগুলো চোখে পড়ে না ভাই? ভাই, তোমরা অতি বিলম্বে দ্রুত ক্ষমতা ছাইড়ে দাও, ক্ষমতা ছাইড়ে জনগণের নির্বাচন দাও, ফেয়ার নির্বাচন দাও, দলীয় রাজনৈতিক দলীয় দল গঠন করা হোক, সেখানে তারা নেতৃত্ব দিক। যেখানে তোমরা আনসাকসেসফুল, সেখানে তোমাদের দ্বারা ক্ষমতা পালন করার দরকার নাই। না, আমার কথা হচ্ছে এই লুঙ্গি পরা লোকটাকে লুঙ্গির মাথার উপরে ঠিকমতো কাঁচা দিয়ে, মানে গিরের উপরে কাঁচা দিয়ে এই যে পিটেছে, যে পিটেছে, গ্যাঞ্জাম লাগছে। ছাত্ররা, ছাত্ররা কি ছাত্রের বাপ? এটা কি ছাত্রর বাপ নাকি ছাত্রর দাদা নাকি কোনো ছাত্রের শ্বশুর? এই লুঙ্গি পরা লোকটাকে, যেহেতু এটা ভিডিওতে মানে এই ফুটেজটা ভাইরাল হয়েছে, অতি বিলম্বে দ্রুত আইন মানে এরা ছাত্রদের গ্রেপ্তার করুক আর না করুক, এই আগে এই মাদারের বাচ্চার এই ফাদার বোর্ডকে আগে গ্রেপ্তার করুন। একে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। এ কার নির্দেশে, কার হুকুমে এগুলো করতেছে? গ্যাঞ্জাম লাগছে ছাত্ররা, ছাত্ররা গ্যাঞ্জাম লাগছে, তুই কেন এসে এখানে হেদার্সে পিটাইছে সেই লুঙ্গি পরা লোকটা? ভাই, তুই কি সুশীল নাকি তুই আলাদা কোনো সোর্সের লোক, নাকি তোর উদ্দেশ্যটা কি? এখানে সাধারণ কিছু লোকজন এসে উদ্দেশ্য হাসিল করে নেওয়ার চেষ্টা করতেছিল। আমার একটাই কথা, যেখানে সেনাবাহিনী সাধারণ মানুষকে প্রোটেক্ট দিচ্ছে, আপনারা এখন সাধারণ ছাত্রছাত্রীদের প্রোটেক্ট দিন না। এরা জান মালের নিরাপত্তা আজকে হল ছাড়া, কলেজ ছাড়া, কলেজ লুটপাট হচ্ছে, যাদের মানুষের মনস্তাত্ত্বিক নিয়ে মানুষ খেলতেছে, মানে মাথার উপর আঘাত করতেছে, পার নিচে আঘাত করতেছে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কুবাইতেছে। এখান থেকে একটু মানুষকে হেফাজত করুন ভাই। দেখতে থাকুন, ছাত্র ওই স্টুডেন্টটার মাথা ফেটে গেছে, রক্ত ঝরতেছে, তারপরও সে হাঁটতেছে, সেই অবস্থা তাকে পিটাইতেছে কিছু নাফরমান স্টুডেন্ট, কিছু বেয়াদবের বাচ্চারা। এটা কোন কলেজে পড়ে? অতি বিলম্বে এদের মানে সিসিটিভি এবং ভিডিও ফুটেজ পর্যবেক্ষণ করে এদের আইনের আওতায় আনা হোক। এখনও যদি তারপরে যদি এই বর্তমান উপদেষ্টাগণ, বর্তমান প্রশাসন যদি চুপ থাকে, এই দায়ভার কে নেবে? এই যে স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট এইভাবে পিটাইতেছে, সে যেই হোক, সে সমন্বয়ক হোক বা যাই হোক, যে দলের হোক না কেন, এইভাবে আইন হাতে তুলে নেওয়ার তো কারো অধিকার নাই। তোমরা যে এইভাবে আইন হাতে তুলে নিয়ে এইভাবে হ্যাদার্সে তাকে পিটাইতেছো, এর উদ্দেশ্যটা কি ভাই? এটা কি দেশের মধ্যে একটা তোমরা অস্থিতিশীল তৈরি করতেছো, নাকি দেশের মধ্যে একটা নৈরাজ্যবাদ তৈরি করতেছো? দেশটাকে আজকে তোমরা কোথায় নিয়ে দাঁড়াইছো ভাই? দেশটা আজকে আগের মতো নাই, দেশটার মানুষ শান্তিতে নাই, ঢাকার মানুষ অন্তত শান্তিতে নাই। ঢাকার মানুষ খুব এখন চিন্তায় পড়ে গেছে, তোমরা কোথায় নিয়ে দাঁড়াইছো দেশটাকে? এগুলো আর দেখতে ইচ্ছা করতেছে না ভাই। আর চোখের সামনে পড়লে নিজের রক্তকে কন্ট্রোল করা খুব মানে খুব মেহনত করতে হচ্ছে, নিজের রক্ত কন্ট্রোল করতে খুব মানে টকবগে হয়ে উঠতেছে রক্ত ভাই। একজন রক্তে মাংস গড়া মানুষ এগুলো সহ্য করতে পারতেছে না ভাই। প্রত্যেকটা মানুষ হৃদয় বিদারক হয়ে যাচ্ছে। এই যে মানে আপনার কি বলবো, মানে কটাক্ষ করে বলতে হয়, এই যে নৃশংসভাবে একটা মানুষকে একটা মানুষ কুপাইতেছে, মারতেছে, এটা তো আহেলিয়া যুগের তো খারাপ হয়ে যাচ্ছে। একটা কথাই আছে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এখন শিক্ষাই জাতির এখন মানে কারাদণ্ড হয়ে দাঁড়াইছে ভাই। মানে ছাত্র ছাত্রকে দিয়ে বাপ বলাই ছাড়তেছে, হ্যাঁ, আবার মায়ের সাথে তুলনা করতেছে। এটা কত বড় কুলঙ্গার, কত বড় নাফরমান, কত বড় মানে নিচুক, মানে কত বড় খারাপ হলে এই কাজটা করতে পারে ভাই। এ প্লাস পাইলে শিক্ষা অর্জন করা যায় না ভাই, পারিবারিক শিক্ষাটা প্রয়োজন আছে। তোদের মধ্যে পারিবারিক শিক্ষাটা খুবই অভাব ভাই। আজকে মোল্লা কলেজের সাথে যে সোহরাওয়ার্দী কলেজ, অন্য অন্য কলেজে যে গ্যাঞ্জাম ক্রিয়েট হয়েছে, আজকে পুলিশ প্রশাসন যে তোদের কাছে পর্যন্ত হাত জোর করে ক্ষমা চাইতেছে, বলছে ভাই তোমরা থেমে যাও, তোরা থামতেছিস না। এখন সুশীলরা চুপ, এখন সমন্বয়করা চুপ, এখন উপদেষ্টারা পর্যন্ত চুপ। এইগুলো যখন আওয়ামী লীগের আমলে সামথিং তিন ভাগের এক ভাগও ঘটেছিল না, আওয়ামী লীগরা আপনারা পচাইছিলেন, প্রচুর পরিমাণে পচাইছিলেন। এখন কাদের পচাইবেন? এখন সুশীলরা চুপ কেন? এখন সে সকল কন্টেন্ট ক্রিয়েটররা চুপ কেন? এখন আপনাদের মুখ দিয়ে সেই বুলি বেরোচ্ছে না কেন? কি অবস্থা? আপনারা এখন সব ল্যাপের তলে যে হান্দাইছেন নাকি? এখন উচিত কথা বেরোয় না মুখ থেকে? উচিত কথা বলতে কি ভয় লাগে এখন?